যে আমরা মনে করেন চূড়ান্ত সিদ্ধান্ত যদি তাদের হাতে নাও থাকে, কিন্তু তারা তো সেখানে ভূমিকা রাখার মতো ব্যক্তিগণ এখানে উপস্থিত আছে। হাই স্কুলে 100 নম্বর ধর্মীয় শিক্ষা, এটা মুসলমানদের জন্য ইসলামিয়াত এবং অন্যান্য ধর্মের ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য তাদের ধর্মীয় শিক্ষা, এটা বাধ্যতামূলক ছিল, আগে থেকে চলে আসতেছিল। মাঝখানে 2010 এবং 12 সালে যে শিক্ষানীতি হয়েছে, প্রণীত হয়েছে, তখন সেই শিক্ষানীতিতে এই নবম শ্রেণী, দশম শ্রেণীর এই ধর্মীয় শিক্ষাটা সেখান থেকে তুলে দেওয়া হয়। এটা কার্যকরী হয়েছে অনেক পরে। আমি তখন অনেক চিল্লাচিল্লি করেছি, অনেক লেখালেখি করেছি, কিন্তু জিনিসটা হলো যে আমাদের দেশের ছাত্রদেরকে শিক্ষিত বলা হয় মেট্রিক পাশ করার পরে এসএসসিতে। তো এই এসএসসিতে যদি তারা নৈতিক যদি বঞ্চিত হয়, তাহলে তারা তো মানে রডের বদলায় বাঁশের কঞ্চিওয়ালা ইঞ্জিনিয়ার হবে, স্থপতি হবে। তো এখন এই শিক্ষা ব্যবস্থা নবম দশম শ্রেণীর থেকে এই অন্তর্বর্তী সরকার এবং 5ই আগস্টের বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে এটা আবার পুনর্বহাল হয়েছে বলে আমরা জানতে পারতেছি এবং তারা ছাত্ররা পরীক্ষা দেবে। এখন কথা হলো যে মেট্রিকে যে 100 নম্বরের পরীক্ষা দিচ্ছি, দায়সারা গোছের পরীক্ষা দিলে তো হবে না। এই 5 বছরের যে 6, 7, 8, 9, 10 পর্যন্ত যে 100 নম্বরের পরীক্ষার উপযোগী সিলেবাস আছে, সেই সিলেবাসটাও যাতে বাস্তবমুখী হয়, সেটা তার মধ্যে যাতে ইসলামের সবটুকু জ্ঞান দেওয়ার মতো একটা ব্যবস্থা হয়, যাতে 6 আঙ্গুল, হাতের 6 আঙ্গুলের ষষ্ঠ আঙ্গুলের কোনো কাজ নেই। এখানে ইসলামিয়াত পড়ানো হয় যে যাওয়ার সময় ছাত্ররা শেষ দিকে পিরিয়ডে তাদের ক্লাস থাকে, যখন তাদের মন উড়া উড়া থাকে, পড়ায় দাও, পড়ায় দাও। আর এখানে সিলেবাসটা বিন্যস্ত করতে হবে, সিক্সে কতখানি পড়বে, কতখানি ইসলাম শিখবে, এইভাবে যাতে একজন মুসলমান, পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার জন্য যে শিক্ষাটা বা অন্যান্য ধর্মের অনুসারী যারা আছে তারা পূর্ণাঙ্গ ধর্মীয় শিক্ষা সেই ওখানে থেকে পায়। পূর্ণাঙ্গ বলতে সব পূর্ণাঙ্গ না, মানে মোটামুটি একদম ধার্মিক হিসেবে জীবনযাপনের উপযোগী যাতে শিক্ষা পায়, সিলেবাসটা সেইভাবে বিন্যস্ত করতে হবে, কারিকুলাম সেভাবে বিন্যস্ত করতে হবে। দায়সারা কোর্সের বই দিলে ওই শিক্ষকরাও সেই বই দেখে দেখে পড়বে, তার মধ্যে ছেলেদেরকে একটু ধমক থমক দিয়া। তো এটা একটা বড় জিনিস, যেটা আমাদের যারা শত্রু তারা ছিল এই নবম শ্রেণীর ইসলামিয়া বা ধর্মীয় শিক্ষা আমাদের মানে অস্তিত্বের একটা পিলার হবে, সেই জন্য আমাদেরকে নাস্তিক জাতিটাকে নাস্তিক বানানোর জন্য এটা তারা বাতিল করেছিল। আলহামদুলিল্লাহ এটা আবার পুনর্বহাল হয়েছে। এটা শুধু পুনর্বহাল না, এটাকে কার্যকরী বাস্তবায়ন বাস্তব জন্য এই 100 নম্বরের পরীক্ষা কিন্তু কম না, অনেক অনেক বিষয় অনেক কিছু সেখানে শেখানো যায়, কিন্তু সেই হিসাবে সিলেবাস বিন্যস্ত করতে হবে। তারপর আমি সংক্ষেপে বলতেছি, তারপরে হলো যে আমাদের ইন্টারমিডিয়েট আছে, এই ইন্টারমিডিয়েটও তো প্রত্যেক সাবজেক্টের জন্য 100 নম্বর ধর্মীয় শিক্ষা, আমি শুধু ইসলামী শিক্ষার কথা বলছি, ইসলাম ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। যদি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হয় তাহলে আমাদের ছেলেরা দুনিয়াদারও হবে, ইঞ্জিনিয়ার হবে, দুনিয়াবী জ্ঞান হাসিল করবে, সাথে সাথে ধার্মিক হবে। হিন্দু হলে হিন্দু ধার্মিক হবে, বৌদ্ধ হলে বৌদ্ধ ধার্মিক হবে। এইগুলো এইটার উপরে আমাদের শিক্ষাবিদদের, আমি জীবনভর আপনারা যারা আমাকে জানেন, কাছে থেকে জানেন, আমি দেখেন আমি শুধু এগুলোই মানে বলি এবং লেখার চেষ্টা করি। এখন বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসেন। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ইসলামী শিক্ষার কথা বলি, বলা হয় যে বিশ্ববিদ্যালয়গুলোকে হাটহাজারী বানানোর জন্য বা বড় মাদ্রাসার জন্য বলছে। না, কখনো না।